আবারও দেশজুড়ে ডেঙ্গু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জারি হয়েছে নতুন সতর্কতা। একদিনে সর্বোচ্চ ৫০৬ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। তবে সুখের খবর হচ্ছে যে এই সময় নতুন করে আর কারো মৃত্যু হয়নি। দর্শক, আমি tanvir khondokar জানাবো ডেঙ্গু আক্রান্তের সবশেষ খবর, সাথে থাকুন। দর্শক, স্বাস্থ্য অধিদপ্তরের বুলেটিনে জানানো হয়েছে গত ২৪ ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকাল ৮টা থেকে শুক্রবার সকাল ৮টা পর্যন্ত সময়ে ৫০৬ জন মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে ধারণা করা হচ্ছে এই আক্রান্তের হার আরও বেশি, যারা আসলে হাসপাতালে ভর্তি হননি অথবা হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে চলে গেছেন। তবে এই সময়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে নতুন করে কারো মৃত্যু হয়নি। শুক্রবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে মূলত গণমাধ্যমকে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত একদিনে ডেঙ্গু আক্রান্ত হয়ে ৫০৬ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। তাদের মধ্যে বরিশালে আছেন ৫৩ জন, চট্টগ্রাম বিভাগে ৯১ জন, ঢাকা বিভাগে অর্থাৎ সিটি কর্পোরেশনের বাইরে মূলত যেটি ঢাকা বিভাগে আমরা বলি সেখানে ২১৩ জন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে ১০৮ জন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ১৬ জন এবং ময়মনসিংহ বিভাগে ২৫ জন নতুন রোগী আক্রান্ত হয়ে ভর্তি হয়েছেন। এদিকে গত একদিনে সারা দেশে ৫৬৮ জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র নিয়ে চলে গেছেন। এ নিয়ে চলতি বছর ১ জানুয়ারি থেকে ৩১ অক্টোবর পর্যন্ত হাসপাতাল থেকে মোট ৬৬,৮০২ জন ডেঙ্গু রোগী ছাড়পত্র পেয়েছেন। দর্শক, আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে যে চলতি বছরের জানুয়ারি থেকে এ পর্যন্ত সব মিলিয়ে ৬৯,৮৬২ জন ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। বছরের শুরু থেকে এখন পর্যন্ত ডেঙ্গুতে মোট ২৭৮ জনের মৃত্যু হয়েছে। উল্লেখ্য, ২০২৪ সালের ১ জানুয়ারি থেকে ৩১ অক্টোবর পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন মোট ১,০১,২১৪ জন এবং এই সময়ে ডেঙ্গুতে মোট ৫৭৫ জনের মৃত্যু হয়েছে। এর আগে ২২৩ সালের ১ জানুয়ারি থেকে ৩১ ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মোট ১,৭০৫ জনের মৃত্যু হয়। ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন মোট ৩,২১,১৭৯ জন। চলতি বছর ডেঙ্গুতে সর্বোচ্চ সংক্রমণ এবং মৃত্যু হয়েছে গত সেপ্টেম্বরে, অর্থাৎ গত মাসে ডেঙ্গুতে যে ৭৬ জনের মৃত্যু হয়েছিল আর হাসপাতালে ভর্তি হয়েছিলেন ১৫,৮৬৬ জন। অক্টোবরে এখন পর্যন্ত ডেঙ্গু নিয়ে ২১,০৮৬ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। যদিও ডেঙ্গুর এ পরিস্থিতি নিয়ে বেশ সমালোচনা করছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। তারা বলছেন, ডেঙ্গুতে মৃত্যু রোধ করতে সরকারি স্তরে যথেষ্ট ঘাটতি রয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞ মোস্তাক হোসেন হতাশা প্রকাশ করে বলেছেন, ৫ আগস্টের পরে স্বাস্থ্য ব্যবস্থার বিকেন্দ্রীকরণ হয়নি।
ডেঙ্গু হলে সরকারের পক্ষ থেকে পরীক্ষার পরামর্শ দিয়ে দায়সারা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি এবং বলেন, কোথায় গিয়ে পরীক্ষা করতে হবে, কম খরচে কোথায় করা যাবে, এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো ঘোষণা এখন পর্যন্ত দেয়নি সরকার। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন ২০০০ সালে ডেঙ্গুতে সবচেয়ে বড় প্রকোপ দেখা দেয় ঢাকায়। ওই বছর ৫,৫৫১ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন, এর মধ্যে মারা যান ৯৩ জন। মূলত রোগ বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গুর জীবাণুবাহী এডিস মশার বিস্তারে ঘন ঘন বৃষ্টির ভূমিকা রয়েছে। এ মাসের মাঝামাঝি সময় থেকে বৃষ্টি কমলেও ভারতে আছড়ে পড়া ঘূর্ণিঝড় মান্থার কারণে দেশের বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টি হয়েছে। ডেঙ্গুর জীবাণুবাহী এডিস মশা বিস্তারে ঘন ঘন বৃষ্টির কিন্তু ব্যাপক ভূমিকা রয়েছে। এ মাসের মাঝামাঝি সময়ে থেকে বৃষ্টি কমলেও ভারতে আছড়ে পড়া যে বৃষ্টি মন্থার কারণে দেশের বিভিন্ন স্থানে কিন্তু এরই মধ্যে বৃষ্টিপাত হয়েছে। আরও দু একদিন বিভিন্ন স্থানে দেশের বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবার নভেম্বরের ৬ তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনাও আছে। সবকিছু মিলিয়ে নভেম্বর মাসে এডিসের যে বংশবৃদ্ধি, এই প্রক্রিয়া বন্ধ হবে না বলেই মনে করেন জনস্বাস্থ্যবিদ বেনজির আহমদ। তিনি বলেন, মূলত বৃষ্টির এক মাস পরেও ডেঙ্গুর প্রকোপ রয়ে যায়। বিশেষ করে আগামী নভেম্বর ও ডিসেম্বর মাসেও এই প্রকোপ রয়ে যাবে। আসলে ডেঙ্গুর প্রকোপ কমাতে সরকারের স্বাস্থ্য বিভাগ ও স্থানীয় সরকার বিভাগের দৃশ্যমান তৎপরতায় দেখেননি তিনি। বলেছেন, বিদ্যমান যে ব্যবস্থা আছে তাও নষ্ট হয়ে গেছে। তবে আশার কথা হচ্ছে ২০২৪ সালে যেখানে ডেঙ্গু কেড়েছিল ৫৭৫ জনের প্রাণ, সেখানে ২০২৫-এর শুরুর পরিসংখ্যানে একটির মৃত্যুও কিন্তু খবর পাওয়া যায়নি। দর্শক, এবার আপনাদেরকে বছর ভিত্তিক একটি পরিসংখ্যান দিতে চাই। ২০২৩ সালে হাসপাতালে ডেঙ্গু আক্রান্ত হয়ে রোগী ভর্তি হয়েছিল ৩,২১,১৭৯ জন। এ সময় মারা যায় ১,৭০৫ জন। পরের বছর অর্থাৎ ২০২৪ সালে ১ জানুয়ারি থেকে ৩১ অক্টোবর পর্যন্ত পরিসংখ্যানে দেখা গেছে এ সময় হাসপাতালে রোগী ভর্তি হন ১,১২,০৬৪ জন। এ সময় মারা যান ৫৭৫ জন। তবে ২০২৫-এ চলতি বছর ১ জানুয়ারি থেকে ৩১ অক্টোবর পর্যন্ত খবর বলছে যে ৬৯,৮৬২ জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। যদিও যারা হাসপাতালে আসেননি বা হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাড়িতে গিয়ে চিকিৎসা নিয়েছেন, বাড়িতে গিয়ে থেকেছেন, এই তথ্যগুলো কিন্তু এখানে অন্তর্ভুক্ত নয়। তবে এ থেকে ধারণা করা যায় এই সংখ্যাটা আরও বেশি। এবং এই সময় অর্থাৎ ২০২৫ সালে ১ জানুয়ারি থেকে ৩১ অক্টোবর পর্যন্ত মারা গেছেন মোট ২৭৮ জন রোগী ডেঙ্গু আক্রান্তের কারণে। অর্থাৎ আগের দুই বছরের তুলনায় চলতি বছর ডেঙ্গুতে মৃত্যুর হার কমেছে। যদিও আক্রান্তের সংখ্যা এখনও কিন্তু চিন্তার বিষয়, কারণ একদিনে ৫০৬ জন রোগী কিন্তু এরই মধ্যে আক্রান্ত হয়েছে, যে সর্বোচ্চ। ডেঙ্গু এখন শুধুমাত্র একটি মৌসুমি রোগ নয় দর্শক, এটি দিন দিন হয়ে উঠছে নগর ব্যবস্থাপনার ব্যর্থতার প্রতীক। যদিও মৃত্যুহার কমে যাওয়ায় এবছর প্রমাণ করছে যে আগে থেকে যদি ব্যবস্থা নেওয়া যায়, আগে থেকে যদি প্রস্তুতি নেওয়া যায়, দ্রুত যদি চিকিৎসা করানো যায় এবং নাগরিকরা যদি তাদের নাগরিক দায়িত্ব ঠিকমতো পালন করেন, তবে অতি দ্রুত ডেঙ্গুকে পরাস্ত করা সম্ভব। আমি TANVIR KHONDOKAR আপাতত বিদায় নিচ্ছি। আগামী সপ্তাহে আসব ডেঙ্গুর অগ্রগতির আরও খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।